এ ভাই, এটা হচ্ছে ভৈরবতলার পুজো। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। সামনে ঠাকুরের একবার প্যান্ডেলটা দেখিয়ে দাও।
হ্যালো সবাই কেমন আছো? লাস্ট vlog এ তোমাদের সাথে শেয়ার করেছি আমরা berhampore-এ এসেছি, সেদিনই কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির কাছে কাশিমবাজারে আমাদের ব্যাঙ্কোয়েট হল আছে, যেটার নাম হচ্ছে কুইন প্যালেস ব্যাঙ্কোয়েট হল। তো সেখানেই একটা ব্যান্ড এসেছিলো, সেই ব্যান্ডটার নাম ছিল ডাব্লিউ IT ওয়েবসিন টাউন। তো এই ব্যান্ডেরই কিছু প্রোগ্রাম আছে, আর এটা হচ্ছে ব্যাঙ্কোয়েট হল। চলো ভেতরে যাই, কী প্রোগ্রাম হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করি। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
উল্টো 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 এইদিকে। पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा। একটু দূরে যা, একটু দূরে যা।
দেখ না, ওই দেখ, দেখ।
এই ব্যাঙ্কোয়েট হলে কিন্তু সমস্ত রকম খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল, আনলিমিটেড স্টার্টার ছিল, ব্যাঙ্কোয়েটে মেন কোর্সে ছিল আনলিমিটেড খাওয়া দাওয়া। তো সেগুলোর ক্লিপ আর নিতেই ভুলে গেছি, এতদিন পর দিদিদের সাথে মিট করেছি, তার আনন্দেতে সব কিছু আমি video নিতে ভুলে গেছি। আর ডুগ্গুর অবস্থা দেখো, ও তো এখান থেকে বেরোতেই চাইছিল না। এটা অ্যাকচুয়ালি তোমাদের সাথে দুদিনের video আমি মার্জ করেই শেয়ার করছি, কজ আগের দিন ব্যাঙ্কোয়েট থেকে ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তারপর বাড়িতে গিয়ে রেস্ট নিয়ে আর video করা হয়নি। নেক্সট দিন আমরা বেরিয়েছি berhampore-এর ঠাকুর দেখতে, যা যা ঠাকুর দেখবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরাও দেখো, আশা করি ভালো লাগবে।
তুমি আর মিমি তো আজকে ম্যাচিং ম্যাচিং। পাপা, এই পাপা,
youtube, ফেসবুক এবং সব বন্ধুদের কাছ থেকে শুনেছিলাম এই ঠাকুরটার কথা। এটা হচ্ছে berhampore স্বর্গধামের ঠাকুর। তো এই অসুরের মুখটা নাকি খুব ফেমাস একটা ক্যারেক্টারে করা, এটা শুনেছিলাম বাট দেখেও ছিলাম, সামনে থেকে দেখার খুব ইচ্ছে ছিল, তাই সবার আগে এসে এই ঠাকুরটাকে দর্শন করলাম। তারপর এখানে গান চলছিল আর ডুগু ডান্স করবে না তা কি হয়, তো ডুগু একটু ডান্স করে নিল কিছুক্ষণ। আর অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কে কে তোমরা চিনতে পেরেছো অসুরের মুখ কার।
পেছন দিয়ে বেরোতে হবে, পেছন দিক দিয়ে বেরোতে হবে I think. না, এখানে এতক্ষণ ধরে ওষুধটার মুখ দেখে তোমরা গেস করো এটা কার মুখের মতন মুখটা লাগছে।
বলো সন্দীপ কাছে বলো।
খুব ফেমাস একজন মুখ।
আরেকবার দেখাচ্ছি, আরেকবার দেখাই ভিডিওটা, আরেকবার ভিডিওটা দেখাই।
আরেকবার দেখিয়ে দাও, একটু জুম করে দেখিয়ে দাও।
ভালো দেখো, এই ঠাকুর দুটো অসুর আছে, ভালো ভালো দেখে নাও, ভালো ভালো দেখে নাও, ভালো দেখে নাও।
দেখা হয়ে গেলে স্বর্গধাম। আর তোমরা অসুরের মুখটা দেখে অবশ্যই জানিও যে তোমাদের কার মতন লেগেছে অসুরের ফেসটা। তাই তো আমি এখন আমরা যাচ্ছি নেক্সট ডেস্টিনেশন। এটা এসছে এখন ভৈরবতলার খুব ফেমাস একটা পুজো। প্যান্ডেলটা তো ভীষণ ভালো করেছে। এটা এটা হচ্ছে ভৈরবতলার পুজো। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। সামনে ঠাকুরের একবার প্যান্ডেলটা দেখিয়ে দাও। ভালো করে প্রত্যেক বছর।
বলছি এই ভয়ঙ্কর থিম। এ ভাই, এ ভাই,
Can you see me?
নিচ্ছি তো।
Hello? Can you find me? Can you find me? I'm here. Behind you, look. Behind you. I'm behind you. I am right behind you.
টুকু, সি, চলো চলো চলো, আরে আমি আছি। ওই দেখ, ওই দেখ কর্নারে, ভয় লাগছে ভাই। এই টুকু দাঁড়াও, এইটা টুকু, এই দেখ, এই মেঘা, মেঘা সত্যি সত্যি আছে দেখ, কি আছে ফ্ল্যাশে দেখা যাচ্ছে দেখ, ভূতের যে হাওয়া চলছে। মা, ওই ওই দেখে উঠবে, স্টেয়ার্স আছে। দেখো ঠাকুরটা কি সুন্দর পাপা। চল আস্তে আস্তে আস্তে, স্লো স্লো।
না তো কিছু দেবো না, কিছু দেবো না।
ডুগু
সবাইকে শুভ বিজয়া বলো,
শুভ বিজয়া,
শুভ বিজয়া।
শুভ বিজয়া।
কত ঠাকুর দেখেছো?
বাবা বলো শুভ বিজয়া সবাইকে। ওখানে কিছু নেই, এক্ষুনি চলে যাব আমরা। এটা বাবার ক্লাবের পুজো, এটা হচ্ছে চুনাখালী নিমতলার পুজো, যেটা এবার ভীষণ ফেমাস হয়েছে, যেটা করেছে disney আইল্যান্ড। মিউজিকটা কিছুটা কিছুটা স্টেপে চালানো হচ্ছে, এখন জাস্ট বন্ধ করেছে। এই যেটা করেছে disney আইল্যান্ড। কেমন লাগছে আমি বলো, কেমন লাগছে ডুগু?
এটা না দেখলেই না।
বাবা এখন নেই গো, বাবা চলে গেছে বাড়ি।
হ্যাঁ আমি আমি বলছি যতগুলোই আছে না, এ একটা আলাদা ভাইব, এর একটা আলাদা ভাইব।
আলাদাই ভাই, সত্যি তাই।
আর একটা শো শুরু হবে, বাহ দেখে নাই একদম।
ওয়াও,
ওই
বাবা থাকলে খুবই ভালো হতো যদি আর একটু তাড়াতাড়ি আসতে পারতাম, বাট বাবা এখন নেই, বাড়ি চলে গেছে।
এটা মুর্শিদাবাদ কোথায়?
চুনাখালী। ও এই তো শো স্টার্ট হচ্ছে।
আবার একটা শো শুরু হবে টুকু।
ডুগু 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 ফ্রম the beginning. আর এখান থেকে এটা কভারেজ করা হচ্ছে। এটা আমাদের পুজোর লাস্ট ঠাকুর, আর আজকে আর শরীর দিচ্ছে না, কজ অলরেডি বেজে গেছে ফোর ফিফটিন। এবার বাড়ি যাবো। লাস্টে আবার ভেতরে ঢুকলাম, ঠাকুরটা দেখে বেরিয়ে যাবো এখান থেকে। ওয়াও।
ঠাকুরটা সেরা করেছে, সেরা। এখন বাইরে যাচ্ছি, আবার লাইটিং স্টার্ট হয়েছে।
berhampore-তে এরকম অনেক ঠাকুর হয়েছিল, কিন্তু আমরা যা যা ডুগুকে নিয়ে এক্সপ্লোর করতে পেরেছি সেগুলোই করলাম। আর যেহেতু একটু লেট করে আমরা বেরিয়েছিলাম, তাই কিন্তু কোনো প্যান্ডেলে আমাদেরকে সেভাবে লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়নি। আর এটাই পুজোর ব্লগের লাস্ট ছিল video র, তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে জানিয়ে কেমন লেগেছে। তো এইটা যখন দেখে বাড়ি ফিরছি তখন বাজে রাত আড়াইটে। তাহলে আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে না এই ব্লগে। বাই।